আসসালামু আলাইকুম। মালয়েশিয়ার টাইমে কিন্তু এখন সকাল বাজে সাতটা। ঘুম থেকে অবশ্যই মাত্র উঠলাম। মনটা খুব খারাপ ভাই। পরিবারের সঙ্গে এক এক করতে করতে আজ চারটা দিন চলে ভাই। দিন সাথে যতই পরিশ্রম করি, একটু মন খুলে কথা বলতে পারলে রাতের ঘুমটা কিন্তু খুব সুন্দর হয় ভাই। আমি খালি নই, আমার মতন লাখো প্রবাসী এরকম দেশের কিন্তু বিভিন্ন দেশে ছিঁড়ে ছিটে আছে। সবারই জানি মন খারাপ হচ্ছে। তো জানি না পরিবার কি অবস্থায় আছে। লাখো লাখো প্রবাসীর পরিবার যারা দেশে আছে, আল্লাহ তাদেরকে ভালো থুক, সুস্থ থুক। আর যারা এই নেটের দায়িত্ব আছেন বা অনলাইনে যুক্ত আছেন বাংলাদেশের যেসব, তাদেরকে আল্লাহ হেদায়েত দিক ভাই। সবাই সবার থেকে এটাই দোয়া করি। কিছু করার নাই ভাই আমাদের, কি বলবো ভাই। যখন কাজে রেমিটেন্স যোদ্ধা, রেমিটেন্স যোদ্ধা, আমরা দেশের জন্য বহুত কিছু করি, বহুত কিছু করি, কিন্তু কাজের বেলায় নন্ঠা নামে ঘন্টা। লাখো প্রবাসী জি দেশ ছাড়া দেশের জন্য এত কিছু করে, আর উনিশ বিশ হলেই ভাই নেট থেকে দেখবেন জি বিচ্ছিন্ন করে রাখা দেয়। কি বলবো ভাই, করার কিছু নাই। আল্লাহ সবাইকে হেদায়েত দিক। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন। কি বলবো ভাই, ভিডিওটা অন করে যে কি বলবো ভাই, সে ভাষাটাও হারে ফেলতেছি। মনটা আসলে খুব খারাপ ভাই। আমি লই খালি আমার মতন জানি বিভিন্ন দেশে ছড়ে ছেটে যেসব প্রবাসী ভাইয়েরা, লাখো প্রবাসী বিভিন্ন রাষ্ট্রে আছে, সবারই মন খারাপ আমার মতো। ঠিক আছে ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার কোন নতুন ভিডিও নিয়ে আল্লাহ বাঁচা রাখলে দেখা হবে। আল্লাহ হাফেজ।